আমরা প্রত্যেকেই জানি যে জিলহজ মাসে যেমন হজ পালন করা, হজকে মান্যতা দেওয়া, মেনে নেওয়া মুসলমানের ওপরে ফরজ, অর্থাৎ ওই সমস্ত মুসলমান যাদের কাছে মক্কা পর্যন্ত পৌঁছানো মাল আছে তাদের জন্য হজ পালন করা ফরজ, নতুবা বিশ্ব বিশ্বব্যাপী মুসলমানের উপরে হজকে মানা, অন্তরে ঈমান রূপে বিশ্বাস করা, ধারণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। তদরূপভাবে হজ যেমন একটা ইসলামের আরকান, অনুরূপভাবে কুরবানিটাও একটা ইমানের, ইসলামের আরকান। হজ যেমন ইসলামের একটা রুকুন, অনুরূপভাবে কুরবানি করাটাও ইসলামের রুকুন। কুরবানি সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে ভরি ভরি আয়াত মওজুদ আছে। সমস্ত আয়াত তুলে, সমস্ত হাদিস তুলে এনে বর্ণনা করা বড় অসম্ভব। তারপরেও কোরআনে কারীমের একটি একটি আয়াতের মধ্যে আমরা গবেষণা করলে পাই যে যেমন আল্লাহ পাক আমাকে আপনাকে নামাজ পড়া ফরজ করেছেন, আমার আপনার ওপরে নামাজ ফরজ করেছেন, আমাকে আপনাকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, তদ্রূপভাবে আমাকে আপনাকে কুরবানি করারও নির্দেশ দিয়েছেন। নামাজ পড়ার জন্য যেমন সাবালিগ হওয়া ফরজ, কুরবানি করার জন্য তেমন মালদার হওয়া ফরজ। নামাজ পড়ার জন্য যেমন সাবালিগ হওয়া ফরজ, কুরবানি করার জন্য তেমন মালদার হওয়াও ফরজ। এখন কুরবানি করার জন্য মালদার হওয়া ফরজ কথাটা আমি বুঝতে পারলাম, কিন্তু মাল কতটা হতে হবে? ফতোয়া আলমগীরির মধ্যে লিখেছেন, যে ব্যক্তির কাছে ঈদের তিন দিন দশ এগারো বারো, ওই তিন দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি সাড়ে বাহান্ন তলা রূপো অথবা সাড়ে সাত তলা, ভিন্নভাবে সাড়ে সাত তলা চাঁদি সাড়ে সাত তলা সোনা অথবা সমষ্টিগত মিলিয়ে তার অর্থ টাকা পয়সা মাল মাত্রা সোনা দানা রূপো ইত্যাদি যদি থাকে, তাহলে সব মিলিয়ে যদি সাড়ে বাহান্ন তলা রূপোর দাম বা মূল্য সমকক্ষ হয়, তাহলে কিন্তু ওই ব্যক্তির ওপরে কুরবানি করা ফরজ হয়ে যায়। যেমন যাকাত ফরজ হওয়ার জন্য সাড়ে বাহান্ন তলা রূপো, যদি শুধু রূপো থাকে, যদি শুধু সোনা থাকে সাড়ে সাত তলা সোনা, আর যদি বিভিন্ন মাল থাকে সব মিলিয়ে সাড়ে বাহান্ন তলা রূপোর পরিমাণ পয়সা থাকে, তাহলে সেই ব্যক্তির ওপরে, সেই ব্যক্তি মালিকে নিসাব হয়ে যায়। তার মালটা বছর পূর্ণ হলে, এক বছর বয়স পেলে তাতে জাকাত ফরজ হয়ে যায়। তদ্রূপভাবে যদি আমার আপনার কাছে আজকে অর্থ নাই, কালকে পয়সা নাই, ঠিক আছে, কিন্তু ঈদের দিন সকালে দেখছেন যে সমস্ত ঋণ দেনা সমস্ত বাদ দিয়ে, সাংসারিক খরচা বাদ দিয়ে দেখা যাচ্ছে আমার কাছে সাড়ে বাহান্ন তলা রূপ পরিমাণ অর্থ বা সমস্ত মাল মিলিয়ে জমা হয়ে গিয়েছে, তাহলে আপনার জন্য ওই ঈদে, ওই ঈদের তিন দিনের একদিনে কুরবানি করা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে ফরজ হয়ে যায়। কোরবানির হুকুম কোরআনে আছে না নেই? আমরা প্রতিদিন নামাজে তেলাওয়াত করি, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমরা বলি, আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, হাউজে কাউসার আতা করেছি, হাউজে কাউসার গিফট করেছি। তার শুকরিয়া, ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রভুর জন্য নামাজ আদায় করুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। আপনি আপনার প্রভুর জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, উম্মতকে কুরবানি করার নির্দেশ দিয়েছেন। সুতরাং রসুল যখন কুরবানি করেছেন, উম্মতদেরকে কুরবানি করার নির্দেশ দিয়েছেন, এবং কোন সমস্ত উম্মতদেরকে? ওই সমস্ত উম্মতদেরকে কুরবানি করার নির্দেশ এবং হুকুম দিয়েছেন যে সমস্ত উম্মতরা মালিকে নিসাব, মালদার।
এখন আপনি আপনার আমার কাছে কতটা মাল আছে, আপনার আমার কাছে কতটা সম্পদ আছে, ইমাম সাহেব কিন্তু বসে বলতে পারবে না। বলতে গেলে আপনাকেই বলতে হবে, যদি আপনার অন্তরে খোদার ভয় থাকে তাহলে আপনাকে সমীক্ষা করতে হবে, হিসাব করতে হবে কতটা পরিমাণ মাল আছে। তাহলে যতটা পরিমাণ মাল আছে ততটা পরিমাণ মালকে ফলো করে আমাকে হিসাব করে নিতে হবে যে আমি কুরবানি করতে পারবো না পারবো না। যদি হিসাবে দাঁড়ায় যে না, আমার ওপরে কুরবানি ফরজ হয়েছে, তাহলে কুরবানি করতে পারবো আর পারবো না এটা ভাবলে হবে না, কুরবানি আপনাকে করতে হবে। এ সম্পর্কে একটা বিশেষ মাসআলা, আপনি বাড়ির গার্জেন বটে, আপনি কামাই করেন, ইনকাম করেন, আপনি ব্যাংকিং করেন, ব্যাংকে রাখেন, আপনি বাড়িতে বিভিন্ন আসবাব কেনেন, কেনা বেচা করেন, অবশ্যই আপনি তার মালিক। কিন্তু স্ত্রীর গহনা গাটি যেগুলো সে তার বাড়ির পক্ষ থেকে, বাপের বাড়ির পক্ষ থেকে নিয়ে এসেছে নিজের গিফট হিসাবে, বা ওই গহনা যেগুলো আপনি আপনার স্ত্রীকে হাদিয়াতান গিফট হিসাবে আপনি করে দিয়েছেন, মনে রাখতে হবে সে গহনার মালিক কিন্তু স্ত্রী, আপনি নন। যেইরূপভাবে আপনার মাল থাকার কারণে আপনার ওপরে কুরবানি ফরজ হয়ে গিয়েছে, সমীক্ষা করে দেখা গেল যে স্ত্রীর কাছে ও এতটা পরিমাণ মাল আছে যে পরিমাণের দ্বারাই আমি সাড়ে বাহান্ন তলা রূপো কিংবা সাড়ে বাহান্ন তলার উপর পরিমাণের দাম আমার কাছে হয়ে গিয়েছে। মনে রাখতে হবে আপনার কুরবানি যেমন আপনি করছেন, আপনার স্ত্রীর পক্ষ থেকে স্ত্রীকে কুরবানি করা ফরজ। এখানে আরও একটা মাসআলা মনে রাখার দরকার আছে। বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়, কন্যা সন্তান জন্ম নিলে কন্যা সন্তান যত বড় হয় বিভিন্ন দিক থেকে রূপো, সোনা, রূপো, বিভিন্ন আংটি ইত্যাদি হাদিয়া আসে। যেমন আপনার বাড়িতে একটা বাচ্চা হয়েছে মেয়ে, দেখতে এলো, কেউ দুটো রূপো নিয়ে এলো, কেউ একটা সোনার পাতলা আংটি নিয়ে এলো। আবার তারা আকিকা করলেন, আকিকা করার সময় বিভিন্ন কুটুম সেক্ষেত্রে এলো, তারাও নিয়ে আসলো। আবার মেয়ে একটু বড় হলো, আপনার মায়া মহাব্বতে আপনিও কিছু গহনা করে দিলেন। তাহলে আপনি যে গহনাগুলো একত্রিত করলেন, তাহলে আপনার মেয়েকে দিলেন। এখন মেয়ে যে গহনাগুলো আছে মেয়ের কাছে, সে গহনার মালিক কে?
মনে রাখতে হবে, মেয়ে যখন নাবালিগ, মেয়ের নাবালিগ অবস্থায় মেয়ের গহনার মালিক, মেয়ের অর্থের মালিক কিন্তু তার পিতা। সুতরাং পিতার ওপরে অপরিহার্য হবে যে মেয়ের পক্ষ থেকে কুরবানি করবে, কিন্তু কখন? নিজের মাল মনে করে, নিজের মালের হিসাব করে, অর্থাৎ সেই মালগুলোকে নিজের মালের সঙ্গে মিলিয়ে নিয়ে হিসাব করতে হবে। এটা মেয়ের মাল আলাদা করে দিই যাতে আমার ওপরে কুরবানি না হোক, এটা বউয়ের মাল আলাদা করে দিই যাতে আমার ওপরে কুরবানি না হোক, এমনটা নয়। যেটা স্ত্রীর মাল স্ত্রীর আলাদাভাবে হিসাব হবে, যেটা স্বামীর মাল স্বামীর আলাদাভাবে হিসাব হবে, আর যেটা ছোট সন্তান কন্যা সন্তানের মাল আছে সেটা বাপের মালের সঙ্গে হিসাব হবে। এটা যেন মাথায় থাকে। গত রমজানে যাকাত সম্পর্কে বলেছিলাম, তো অনেক ভাই নতুনভাবে আমার কাছে এমনভাবে মেসেজও দিয়েছে, বলেছে যে হুজুর ইতিপূর্বে আমার জানা ছিল না যে এইভাবে এইভাবে যাকাত দিতে হয়। যাই হোক, যে ভুলটা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, কিন্তু আগামীতে আমরা আপনাদের কাছে এসে হিসাব করে আমাদের যাকাত যেমন ফরজ হবে যাকাত দেব। মনে রাখবেন, যারা যাকাত দিয়েছিলেন, যাকাত দেওয়ার পরে যদি মাল সংরক্ষিত এখনও থাকে, সেই মাল থেকে কিন্তু আপনাকে কুরবানি করতে হবে। এখন আপনি বলবেন, হুজুর স্ত্রীর গহনা আছে, স্ত্রীর কাছে তো পয়সা নাই, স্ত্রীর তিন চার ভরি সোনা আছে, এক আধ ভরি রূপো আছে। যখন সোনা আর রূপো একত্রিত হবে, ইতিপূর্বে মাসালা বলা হয়েছে, যখন সোনা আর রূপো দুটো মিক্স হয়ে যাবে তখন রূপোর হিসাব হবে, সেখানে সোনার হিসাব আর হবে না। বা যেখানে টাকা আছে, সোনা আছে, রূপো আছে, সেখানেও রূপোর হিসাব হবে, সেখানে শুধু টাকার হিসাব হবে না আর শুধু সোনার হিসাব হবে না। তো প্রশ্ন হলো, স্ত্রীর কাছে কিছু সোনা আছে, কিছু রূপো আছে, তাহলে সোনার দাম আর রূপোর দামগুলো মূল্যায়ন করে যদি সাড়ে বাহান্ন তলা রূপো, তখন অনুরূপভাবে ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম যদি রূপোর বা রূপোর দাম আপনার কাছে হয়ে যায়, তাহলে এমন সূত্রে আপনার স্ত্রীর ওপরে কোরবানি ফরজ। এখন প্রশ্ন হবে, হুজুর স্ত্রীর কাছে সোনা দানা আছে, টাকা নেই, তাহলে আমি কি স্ত্রীর পক্ষ থেকে কোরবানি করতে পারবো? হ্যাঁ, স্ত্রীর অনুমতিতে, স্ত্রীর নির্দেশে আপনি স্ত্রীর পক্ষ থেকে কোরবানি করতে পারবেন, আপনার স্ত্রীর পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। এখন মনে করতে হবে যে কোরবানি আমরা করব, কুরবানির জন্য আমরা কোন জানোয়ার বেশি পছন্দ করব। হাদিসে পাকের মধ্যে তারও নির্দেশ দেওয়া হয়েছে। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে উত্তম হচ্ছে ছাগল যদি করতে হয় তার মধ্যে খাসি উত্তম, আর গরু যদি করতে হয় তাহলে গাই গরু উত্তম। কিন্তু বর্তমানে আমাদের মনের মধ্যে একটা বিরাট বড় রোগ ঢুকে আছে।
রোগটা কি? হুজুর বকনা গরু কিনেছি, গাই গরু কিনেছি, পেটে বাচ্চা পেয়েছি কুরবানি করতে, সেই কারণে আমার আর বকনা গরু কুরবানি করতে ভালো লাগে না। পেটে বাচ্চা থাকতে পারে, তার জন্য দায়ী আপনি নন, কিন্তু বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, সেই হিসেবে আপনি কুরবানি করছেন জেনে শুনে, সেটা আপনার দোষ। তা বলে আপনি বকনা গরু কুরবানি করবেন না এমনটা নয়। সেই কারণে আমাদের এই এলাকায় দেখা যায় যে গরু কিনে এনে ডাক্তার দিয়ে বিভিন্ন পন্থায় চেক করে যে বাচ্চা আছে কি না। এত চেক করার দায়িত্ব আপনার নয়। আপনি পছন্দ করে সুন্দর সুঠাম গরু কিনে নিয়ে আসবেন, আল্লাহর রাস্তায় কুরবানি করবেন। যদি তার পেটে বাচ্চা থেকে যায় সেটা আল্লাহ পাক ভালো জানেন। যতটুক শরীয়ত আপনাকে নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন, ততটুকু পালন করার চেষ্টা করুন। খুচড়ে খুচড়ে ঘা করে সেখান থেকে সাপ বার করার দরকার নেই। তারপরেও যদি আপনি বলদ গরু, হেলে গরু, দামড়া গরু, এই সমস্ত গরু দিয়ে আপনি কুরবানি দেন, নিঃসন্দেহ আপনার কুরবানি বৈধ, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি খাসির জায়গায় আপনি যদি ছাগল দেন, মেয়ে ছাগল দেন, এতেও কোনো অসুবিধা নাই, আপনার কুরবানি হয়ে যাবে। এখন কুরবানির জানোয়ারের বয়স কত হতে হবে? যেহেতু এখনো অনেকে গরু কেনেনি, এখনো অনেকে ছাগল কেনেনি, এখনো অনেকে পশু কেনেনি, সেই কারণে এই সপ্তাহে কুরবানির পশুর কথাগুলো বলে দিই। আপনি যদি ছাগল কিনতে যান বা খাসি কিনতে যান, পূর্ণাঙ্গ এক বছর বয়স হতে হবে। এক বছরের যদি একদিন কম হয়, আপনার ওই ছাগলের কুরবানি বৈধ হবে না। বলবেন হুজুর আমাদের এলাকায় প্রসিদ্ধ আছে যে নাকি ছ মাসের ছাগল যদি এক বছরের বয়সের সঙ্গে মিলে যায় তাহলে কুরবানি করা যাবে। এটা ভুল, এটা একেবারে ভুল, এটা ছেড়ে দেন। এক বছর পূর্ণাঙ্গ বয়স হতে হবে। হ্যাঁ, এটা শরিয়াতের মাসআলা আছে ভেড়ার সম্পর্কে, এটা শরিয়াতের মাসআলা আছে ভেড়ার সম্পর্কে। ভেড়ার যদি কোনো বাচ্চা থাকে হিষ্টপিষ্ট, তার বয়স কম থাকে এবং সেটা কিন্তু এক বছরের থেকেও ছাপিয়ে যাচ্ছে। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাঁচ বছরের ছেলে আর নয় বছরের ছেলে, পাঁচ বছরের ছেলে নয় বছরের ছেলের থেকে বেশি বড় দেখাচ্ছে। তদ্রূপভাবে এক বছরের ছাগল, এক বছরের ভেড়া আর ন মাসের ভেড়া, ন মাসের ভেড়াটাকে দেড় বছরের ভেড়া দেখাচ্ছে, এক বছরের অধিকতম বয়স দেখাচ্ছে। শুধু ভেড়ার ক্ষেত্রে প্রযোজ্য, অন্যান্য কোনো জানোয়ারের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নাম্বার দুই, যদি আমরা গরু কুরবানি করি তাহলে গরুর বিষয়ে মাসআলা কি, গরু আমরা কি করব? মনে রাখতে হবে, আপনি যদি গরু কুরবানি করতে যান তাহলে গরুর জন্য সম্পূর্ণ দুই বছর বয়স হওয়া অপরিহার্য দরকার।
যদি দুই বছরের কম হয়, একদিনও যদি কম হয়ে যায়, এই গরুর কুরবানি বৈধ হবে না। এখন গরুর যারা দালালি করে, মিথ্যা বলা স্বভাব, আর সরল সোজা মুসলমানদেরকে পেয়ে তাদের বিভিন্ন আকারে ভুল ভ্রান্তি বুঝিয়ে দেয় এবং তাদের বিভ্রান্তির মধ্যে ফেলে। সেই কারণে গরু প্রতারকদের থেকে, গরুর দালালদের থেকে সাবধান হবেন। সঠিক পশু কিনে নিয়ে আসেন, নিয়ে এসে কুরবানি করুন। কারণ দালালরা বুঝিয়ে দেয় এমন হলে চলবে, তেমন হলে চলবে। আরে দালালরা দালালই হয়, দালালরা মুফতি হয় না। দালালরা দালাল হয়, দালালরা আলেম হয় না। শরীয়তের মশলা তাদের জানা থাকে না। অনেক মানুষ বলে থাকে যে গরুর যদি দাঁত দুই দাঁত না হয় সে গরুর কুরবানি হবে না। মনে রাখতে হবে, দুই দাঁত হওয়াটা দুই বছর বয়সের আলামত নয়। দুই দাঁত হওয়াটা দুই বছর বয়সের সার্টিফিকেট নয়। দুই দাঁত হয়ে গেলেই তার দুই বছর বয়স হয়েছে এমনটা নয়। অনেক ক্ষেত্রে গরু পূর্ণাঙ্গ দুই বছর হয়েও গিয়েছে, তারপরেও তার দাঁত আসে না, তা বলে সেই গরুর কুরবানি চলবে না। অনেক ক্ষেত্রে গরু বিশেষ করে বেশি ভিটামিন খাওয়ার জন্য এবং বেশি প্রোটিন খাওয়ার জন্য গরুর দাঁত আগে ভেঙে নতুন দাঁত গজিয়ে গিয়েছে দুই বছরের আগে, এটাও হতে পারে। সুতরাং আমাদের এলাকায় যে প্রসিদ্ধ আছে যে গরুর দুই দাঁত না হলে কুরবানি হবে না, এমনটা নয়। বরং গরুর পূর্ণাঙ্গ দুই বছর বয়স পেয়েছে কিনা এটা আপনাকে অপরি-, অপরিহার্যভাবে একেবারে ভেরিফাই করতেই হবে। যদি মনে হয় যে না হয়ে গিয়েছে, বাড়ির লোক বলছে, যারা দেখেছে তারা বলছে, অবশ্যই আপনি গরু খরিদ করেন, নিয়ে চলে আসেন, অসুবিধে নাই। কিন্তু যদি মনে হয় যে এর বয়সটা কম লাগছে, ছেড়ে দেন, দরকার নেই, অন্য একটা গরু কেনেন। বলবেন হুজুর এটাই তো আমার পছন্দ। আর এটাই পছন্দ, পছন্দ হলেই হতে হবে না, পছন্দ শরিয়াত মোতাবেক পছন্দ আপনার হতে হবে। পছন্দ হলেই ওটা কুরবানি করবে এমনটা নাই, যেটা আপনি পছন্দ করছেন সেটা কি শরিয়াত অনুমতি দিচ্ছে এটা জানতে হবে। পরের অপশন, কুরবানি করার জন্য শরিকদার হিস্সাদার কুরবানি করতে পারা যাবে না? যাবে না, যাবে। তবে ছাগল, দুম্বা, ভেড়া ইত্যাদির মধ্যে কোনো শরিক চলবে না, একজনের পক্ষ থেকে কোরবানি হবে। আর যদি আপনি এছাড়া গরু কেনেন, মহিষ কেনেন, উট কেনেন, তাহলে সাতজন ব্যক্তির পক্ষ থেকে বা সাতজন শরিক মিলে অংশগ্রহণ করে তারা কোরবানি করতে পারবে।
সুতরাং যদি মনে হয় আমার জাকাতের পয়সা আছে, যদি মনে হয় আমি মালিকে নিসাব, আমার কাছে অর্থ আছে, আমি কুরবানি দিতে পারবো, কিন্তু একটা বড় গরু কিনতে পারবো না, তাহলে আপনি মনে করবেন বড় গরু কিনতে পারবেন না, তো কোনো বন্ধুকে সঙ্গে নেন, মাঝারি পর্যায়ের গরু কিনুন, পছন্দসই গরু কিনুন। গরু ছোট হোক সুন্দর হোক, গরু ছোট হোক সুন্দর হোক এবং সুন্দর গরু কুরবানি করেন, তার জন্য একজন সাথী হচ্ছে, দুজন, তিনজন, সাতজন পর্যন্ত শরীয়ত তো আপনাকে অনুমতি দিয়ে রেখেছে। বর্তমানে পনেরো ষোলো হাজার টাকা হলে সতেরো হাজার টাকা একটা গরু হয়ে যাবে আপনার। তা পনেরো হাজার টাকা হলে তিন পাঁচ পনেরো, তিন হাজার টাকা করে ভাগে পড়ছে পাঁচজনের জন্য, সাতজন হলে আরও কমে আসছে অ্যামাউন্টটা। তাই ভাই, সামান্য পয়সার জন্য কুঞ্জুসি করে বুখুল করে নিজের ইমানগুলো নষ্ট করবেন না। তৃতীয়ত দেখা যায় গরু আমরা কিনি, অনেক ক্ষেত্রে দুধেলি গরু কিনি, দুধওয়ালা গরু কিনি, যার থনে দুধ আছে, যার থনে দুধ আছে, স্তনে দুধ আছে, অর্থাৎ তার ছোট বাছুর হয়তো মালিক লুকিয়ে তাকে বিক্রি করে দিচ্ছে, এমনটা হয় না? হয় না? বাজারে দেখা যায় থন ভর্তি দুধ, দুধওয়ালা গাই গরু খাটাল থেকে নিয়ে এসছি, দুধের গরু কিনে নিয়ে এসছি, অসুবিধে নেই, আপনি কুরবানি করতে পারেন। তবে এর দুধ কুরবানি দাতার জন্য ভক্ষণ করা, এর দুধ থেকে কুরবানি দাতা ফায়দা নেওয়া একেবারে জায়েজ নয়, বরং সাদকা করা তার জন্য ওয়াজিব। আমরা কি করি, বাড়িতে গরু কিনে এনেছি, বাড়িতে গরু কিনে আনার পরে গাড়িতে গরু বেঁধেছি, তার দুধ দুইছি, নিজের আনন্দ করে খেয়ে নিচ্ছি। এগুলো মহিষের ক্ষেত্রে খুব পাওয়া যায়। অধিকাংশ মহিষের বাটে দুধ থাকে, অধিকাংশ দুধওয়ালা গরুর গরুর বাটে দুধ থাকে, সেগুলোকে বিভিন্ন মানুষ বিভিন্ন পর্যায়ে ব্যবহার করে থাকে। এগুলো বৈধ নয়, এগুলো পরহেজ করবেন। আজকের দিনের সর্বশেষ কথা, কোরবানির যদি আমি না করি তাহলে আমার জন্য কি ঘোষণা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআ, যে ব্যক্তির সামর্থ্য আছে, ফালাম ইদাহি, সেই ব্যক্তি কুরবানি করলো না, আল্লাহ রসুল বলে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন কোনোদিন আমার ঈদগার পাশে না আসে, সে যেন কোনোদিন আমার ঈদগার পাশে না আসে। সুতরাং ক্ষমতা থাকা সত্ত্বে আপনি সমর্থবান মানুষ, আপনার ক্ষমতা আছে, আপনি কুরবানি করতে পারবেন, তারপরে কেন বসে আছেন? কেন কুরবানি পাশের বাড়িতে হচ্ছে, সে করে একটু গোস্ত দিয়ে যাবে তাতেই চালিয়ে নেবেন? তাই কুরবানি করার উদ্দেশ্য গোস্ত নয়, কুরবানি করার উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্টি করা। কারণ কোরআনে করিম তো আল্লাহ, কোরআনে করিম আল্লাহ ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুবুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
হে ইমানদার বান্দাগণ, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা যে কুরবানি করো, তোমরা কুরবানি করার পরে কুরবানির জানোয়ারের যে রক্ত বেরোয়, এ রক্তটা আল্লাহর কাছে পৌঁছায় না। এ গোস্ত কুরবানি করে যে গোস্ত অর্জন করো, এ গোস্তটা আল্লাহর কাছে পৌঁছায় না। ওলা দিমা উহা, এবং এর যা রক্ত সেটাও আল্লাহর কাছে পৌঁছায় না। ওলা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কেবলমাত্র তোমাদের পক্ষ থেকে অন্তরে সন্তুষ্টি, অন্তরে খোদাভীরতা, এটাই আল্লাহর কাছে পৌঁছায়। সুতরাং কুরবানি করার সময় আমরা যারা শরিকদার হিসাবে কুরবানি করব, প্রত্যেককে মুখলিস হতে হবে, একনিষ্ঠ হতে হবে, আল্লাহর উদ্দেশ্য হতে হবে। কোনো গোস্ত খাবার উদ্দেশ্য রাখলে চলবে না। যদি আপনি গোস্ত খাবার উদ্দেশ্য রাখেন, সাত শরিকের যদি এক শরিক বা কোনো এ কেউ যদি গোস্ত খাওয়ার উদ্দেশ্য রাখে যে আমি কুরবানি দিচ্ছি এই কারণেই আমার মেয়ে জামাই আছে, মেয়ের বাড়ি থেকে গোশ আসে, সেই কারণে আমাকেও দিতে হবে তাদের বাড়ি গোস্ত, তাই আমি কুরবানি দিচ্ছি, বা আমি কুরবানি দিচ্ছি এই কারণেই মানুষ আমার বাড়ি গোস্ত দিয়ে যে আমার পছন্দ হয় না, আমার বাচ্চারা যাতে গোস্ত খেতে পায় তাই। আল্লাহ রসুল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে তোমার ফাইসালা হবে। নিয়ত যেমন করবে তোমার ফাইসালা তেমন হবে। আপনার যদি কুরবানি দিনে গোস্ত খাওয়ার জন্য কুরবানি করতে হয় তো অন্য দিনে গোস্ত দু কিলো কিনে রেখে দিতে পারতেন তো না। কুরবানি করার উদ্দেশ্য একটাই হবে, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। খুব বড় গরু করতে হবে না, ছোট গরু করুন আপনি, কে মানা করেছে আপনাকে? তাই আমরা প্রত্যেকেই সজাগ হই। কুরবানির হাট চলছে এখন, প্রত্যেক হাটে গরু নামছে, ভালো মন্দ সমস্ত ধরনের গরু আছে। গরু আমরা দেখে কিনি, শরিয়াতের মশলা যাচাই করে কিনি এবং সেইভাবে যাচাই বাছাই করে যেন আল্লাহর কাছে আমাদের কুরবানিটা গ্রহণ হয় সেই ইচ্ছাই কিনি, অন্য কোনো ইচ্ছা যেন না থাকে। আর যদি অন্য ইচ্ছা থাকে তবে তার ফলাফল আমি বলেই দিয়েছি, আল্লাহ রসুল বলেছেন যে তার কুরবানি গ্রহণ হবে না, তার কুরবানির মধ্যে নিয়ত খারাপ হওয়ার কারণে তার কুরবানি খারাপ হয়ে যাবে। পরবর্তীতে ইনশাআল্লাহ কোন কোন জানোয়ারের জানোয়ারের কোন কোন দোষটি থাকলে সেই সমস্ত জানোয়ারের কুরবানি হবে না, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হবে। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।